ঝিলিক জেনে গেল আঁখি ওর যমজ বোন, ওরা দুজন। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। দুই শালিক সিরিয়াল আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে হোলিতে সবাই এখানে এসেছে। এখানে আঁকি আর দেবা ফোন করে গৌরব ও ঝিলিককে নিয়ে আসে বস্তিতে। তারপর বস্তিতে আসার পর আমরা দেখতে পাই যে ঝিলিক আর আক্কি একসাথে হোলি খেলছে। আর এইদিকে বস্তির সবাই ঝিলিক ও আক্কিকে দেখে পুরা ঘাবড়ে গেছে, ওরা খেয়ে আর ওরা দুটা একসাথে কি করে হলো। তারপর আমরা দেখতে পাই যে সেখানে ঝিলিক কিছু একটা বুঝতে পেরে সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর আক্কিকে জিজ্ঞাসা করে আক্কিকে জিজ্ঞাসা করে দেবার মাসি বলে, এইটা কে ছিল তোমার সাথে? এখনই আমি দেখলাম না তোর সাথে একটা মেয়ে ছিল ঠিক তোর মতো। তখন আক্কি বলে, না না আপনি ভুল দেখছেন মাসি, ওইটা আমিই ছিলাম, আপনি বোধহয় দেখতে ভুল দেখছেন। এরপর আমরা দেখতে পাই যে ঝিলিক চলে যায় ওর ঘরে, ওর মা বাবার ঘরে। সেখানে যাওয়ার পর একটা লকেট দেখতে পায়। সেই রকেটে ঝিলিকে আক্কির মা বাবার ছবি ছিল সেই রকেটে। তারপর আক্কিকে ফোন করে ঝিলিক নিয়ে এসে ঘরে। নিয়ে আসার পর ঝিলিক বলে, আক্কি তোর রকেট মায়ের কাছে কেন? তখন আক্কি বলে, না আমার রকেট তো আমার গলায় আছে। তারপর আক্কি বলে, কেন কি হয়েছে? তখন ঝিলিক বলে, এই দেখ এই রকেটটা মায়ের ঘরে কী করছে? তারপর ঝিলিক বলে, এই দেখ এইটা হলো কি তোর মা বাবা, তার মানে আমারও মা বাবা, আমরা যমজ বোন, তাই আপনাদের কি মনে হয়? এরপরে পুষ্প এটা শুনে কি করবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।